নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। জ্বালাপোড়া বেড়েই চলছে। এপ্রিলের গরমে টেকা দায় হচ্ছে রীতিমতো। দিনের বেলায় সূর্যের প্রচণ্ড তাপ, রাতেও স্বস্তি নেই। সব মিলিয়ে বেহাল দশা বাংলার মানুষের। তবে এরই মধ্যে বঙ্গবাসীর জন্য খুশির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে উইকেন্ডে। লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ছে বঙ্গজুড়ে। ইতিমধ্যেই একাধিক জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার থেকে। শনিবার থেকেই আবহাওয়ার বদল হতে শুরু করবে। টানা কিছুদিন ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। সপ্তাহান্তে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, সিরাজগঞ্জ, শিলাহাট, রংপুর, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, টেকনাফ, কক্সবাজারে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এছাড়া দেশের বাকি অংশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভ্যাপসা গরমের মধ্যে ভিজতে পারে কলকাতা ও ঢাকা। শনিবার থেকেই বিক্ষিপ্তভাবে ঝড় জলের সম্ভাবনা রয়েছে মহানগরীতে, যার জেরে তাপমাত্রাও কমবে, ফলে স্বস্তি কিছুটা মিলবে। আজ পশ্চিমের জেলায় জেলায় তাপমাত্রা 40 ডিগ্রির ওপর পার করে গেছে। তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। উত্তরে এক ধাক্কায় বেড়েছে তাপমাত্রা, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আজ উত্তরের পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং, শীতলকুচি, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে আগামী বুধবার পর্যন্ত।